আগামী নির্বাচনে ক্ষমতায় এলে পাঁচ বছরে ছয় লাখ অভিবাসীকে ব্রিটেন থেকে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা ঘোষণা করেছে রিফর্ম ইউকে। দলটির নেতা নাইজেল ফারাজ জানিয়েছেন, ছোট নৌকায় যারা যুক্তরাজ্যে প্রবেশ করবে তাদের আর আশ্রয় আবেদন করতেই দেওয়া হবে না। তিনি বলেন, যদি আমরা সবাইকে আটক করে ফেরত পাঠাই, কয়েকদিনের মধ্যেই নৌকা আসা বন্ধ হয়ে যাবে। অপারেশন রিস্টোরিং জাস্টিস নামে ঘোষিত এই পরিকল্পনায় বলা হয়েছে, আফগানিস্তানের মতো দেশগুলোকে অভিবাসী ফেরত নিতে রাজি করাতে রিফর্ম সরকার দুই বিলিয়ন পাউন্ড পর্যন্ত অর্থ সহায়তা দিবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
যারা সহযোগিতা করবে না তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপেরও হুমকি দেওয়া হয়েছে। ফারাজ আগে আরও বলেন, আগে তিনি ভেবেছিলেন গণহারে ফেরত পাঠানো রাজনৈতিকভাবে অসম্ভব, কিন্তু এখন তার দল একটি বিশ্বস্ত পরিকল্পনা নিয়ে এসেছে। দলটির চেয়ারম্যান জিয়া ইউসুফ এক সংবাদ সম্মেলনে দাবি করেন, যুক্তরাজ্যে ইতিমধ্যেই প্রায় সাড়ে ছয় লক্ষ প্রাপ্তবয়স্ক অবৈধভাবে বসবাস করছে, যাদের দ্রুত ফেরত পাঠানো সম্ভব। তবে তিনি স্বীকার করেন, এটি মানে অসংখ্য মানুষের মধ্যে এদেরকে চিহ্নিত করে গণার একটা চেষ্টা। কিভাবে বাস্তবায়ন করা হবে এই পরিকল্পনা? দেশে প্রবেশ করা অভিবাসীদের আগমনের সঙ্গে সঙ্গেই আটক করা হবে। অব্যবহৃত আর এ এফ ঘাঁটিতে তাদেরকে রাখা হবে। আঠারো মাসের মধ্যে সর্বোচ্চ চব্বিশ হাজার লোককে আটক রাখার মতো কেন্দ্র নির্মাণের পরিকল্পনা রয়েছে। ফেরত পাঠানো সম্ভব না হলে রুয়ান্ডা, আলবানিয়া কিংবা অ্যাসেনশন দ্বীপের মতো ব্রিটিশ ওভারসিজ টেরিটরিতে পাঠানোর কথা ভাবছে দলটি। প্রতিদিন পাঁচটি করে চার্টার্ড ফ্লাইটের মাধ্যমে অভিবাসীদেরকে ফেরত পাঠানোর লক্ষ্যমাত্রা তারা নির্ধারণ করেছে। যারা স্বেচ্ছায় ফিরবে তাদেরকে আড়াই হাজার পাউন্ড দেওয়ারও প্রস্তাবও রাখা হয়েছে। রিফর্ম ইউকের হিসাব অনুযায়ী এই পরিকল্পনায় পাঁচ বছরে দশ বিলিয়ন পাউন্ড খরচ হবে। তবে তারা দাবি করছে, হোটেল ভাড়া এবং আশ্রয় ব্যয়ের তুলনায় এতে সরকারের দীর্ঘমেয়াদে অর্থ সাশ্রয় হবে। আইনগত পরিবর্তনের ঘোষণা তারা দিয়েছে। পরিকল্পনা বাস্তবায়নে লিগ্যাল মাইগ্রেশন মানে মাস ডিপোর্টেশন যারা ম্যানেজ করে, সেখানে legal migration mass deportation bill নামে নতুন একটা আইন আনার কথা ভাবছে রিফর্ম ইউকে। এই আইনে স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য অবৈধ অভিবাসীদেরকে ফেরত পাঠানো বাধ্যতামূলক করা হবে। ফেরত পাঠানো ব্যক্তিরা আজীবন যুক্তরাজ্যে ফিরতে পারবে না। আন্তর্জাতিক শরণার্থী কনভেনশন, ইউরোপীয় মানবাধিকার সনদ থেকে যুক্তরাজ্যকে বের করে আনারও ঘোষণা দিয়েছে দলটি।
মানবাধিকার আইন মানে হিউম্যান রাইটস অ্যাক্ট বাতিল করে কেবল ব্রিটিশ নাগরিকদের জন্য একটি নতুন ব্রিটিশ বিল অফ রাইটস আনার অঙ্গীকার করেছে। লেবার পার্টি এই প্রস্তাবকে অকার্যকর বলে আখ্যা দিয়েছে। দলটির চেয়ারম্যান এলি রিভস বলছেন যে ফারাজ কোথায় আটক কেন্দ্র বানাবেন, নারী এবং শিশুদের কি হবে, কিংবা ইরানের মতো দেশগুলোকে কিভাবে রাজি করাবেন, এসব প্রশ্নের কোনো উত্তরই দেননি। কনজারভেটিভরা বলছে রিফর্ম তাদেরই পুরনো পরিকল্পনা নকল করছে। লিবারেল ডেমোক্রেট মানে লিবডেম লিবারেল ডেমোক্রেটরা এই পরিকল্পনাকে ভিত্তিহীন বলেও সমালোচনা করেছে। এদিকে যেই প্রেক্ষাপটে আসলে এমন কথা বলা হচ্ছে সেটা হচ্ছে যে চলতি বছর এখন পর্যন্ত আঠাশ হাজার দুইশো অষ্টআশি জন ছোট নৌকায় ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে, যা গত বছরের তুলনায় ছেচল্লিশ শতাংশ বেশি। গত এক বছরে এক আশ্রয়ের আবেদন রেকর্ড এক লাখ এগারো হাজারে পৌঁছেছে। দুই হাজার বিশ সালে এখন পর্যন্ত অনিয়মিত প্রবেশের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় এক লক্ষ উননব্বই হাজার। এদের মধ্যে অধিকাংশই Afghanistan, Syria, Eritrea, Iran, Sudan থেকে এসেছে। এদিকে ক্ষমতায় আসার পর লেবার সরকার বলছে তারা মানব পাচার চক্রকে ধ্বংস করে ছোট নৌকায় আসা বন্ধ করবে। সম্প্রতি ফ্রান্সের সঙ্গে করা ওয়ান ইন ওয়ান আউট চুক্তির আওতায় প্রথম অভিবাসীদেরকে ফেরত পাঠানোর প্রস্তুতিও নিচ্ছে সরকার। Asam Masum, Runner T V, London.